Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, ভিডিও কলে যে বোনটিকে দেখতেছেন ওই বোনটির বাড়ি হচ্ছে হবিগঞ্জ জেলায়, সিলেট বিভাগে। তো এই বোনটি দীর্ঘদিন যাবৎ চালান জিনে আক্রান্ত হয়ে ভুগতেছে। তো আমাদের চেম্বার গাজীপুর, ওনার বাসা হবিগঞ্জ সিলেট, অনেক দূর, তো আসতে কষ্ট হবে, আসতে পারবে না বিধায় উনি ভিডিও কল চিকিৎসা নিচ্ছে। তো আমরা ওনার উপরে কিছু চালান জিন আছে, সেই জিনগুলো আমরা ধরে নিয়ে আসছি। এখন আমরা ওদের সাথে কথা বলবো, ওরা কয়জন আছে এবং রোগী কী কী ক্ষতি করছে। কয়জন তোমরা?
তিনজন।
তিনজন। পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ কয়জন?
তিনজন।
আচ্ছা, কী ক্ষতি করছে ওনার?
রুগীর মাথা চাপ দেয়, ঘুমাইতে দেই না, সমস্যা একটার পর একটা লাগিয়ে রাখি, আয় রোজগার বন্ধ করে রেখেছি, শরীর জ্বালা পোড়া, মাথা ব্যথা করে, ঘুমাইতে দেই না, ঘুমের মেঝে স্বপ্নে ভয় দেখায়, আর শরীর একবারে দুর্বল করে ফেলেছি।
তোমরা কই থাকো? শরীরের ভিতরে থাকো? শরীরের ভিতরে আর কী ক্ষতি করছো?
শরীরের ভিতরে আর পেটের ভিতরে জাদু করি, জায়গায় জায়গায় ব্যথা করে রাখি শরীর।
তাই? আচ্ছা বোন, এগুলো শুনছেন আপনি? আপনি এই সমস্যাগুলো আপনার হয়? কথা বলেন, আপনার কি কি সমস্যা হয়?
আমার অনেক সমস্যা হয়।
ও যেগুলো বলছে এগুলো ঠিক আছে?
হয়।
আবার বলেন, কথা বোঝা যাচ্ছে না, আবার বলেন। নেটের প্রবলেম। আপনার যেগুলো বললো এগুলো কি আপনি শুনছেন? এগুলো হয় আপনার? কথা বলেন।
হয়, আরো অনেক কিছু হয়।
আর অনেক সমস্যা আছে, সব কথা তো এখনো বলা শুরুই করে নাই ওরা, তো সব কথা ওখানে বসে রাখেন, ওরা তো সব কথা এখনো বলে নাই। আর এগুলো সব কথা সত্যি কথা বলে না, এগুলো মিথ্যুক। 100-র মধ্যে 99টা বলে মিথ্যা কথা। এখন আমি বলি শোনেন, এগুলো চালান চালান করে লাগাই দিয়েছে, এগুলো চালান চালান করে লাগাই দিয়েছে, বুঝতে পারছেন? আর এই জিনগুলো এসে আপনার মাথা ব্যথা দেয়, এরপরে আপনার শরীরে বিষ ব্যথা দেয়, জাদু করে আর কি। ওরা থাকে আপনার শরীরের ভিতরে। এরপরে আপনার কি বলে, এই যে পোকার মতো হাঁটে, পোকার মতো কামড় দেয়, এগুলো হয় আপনার? হ্যাঁ, মাথা ব্যথা করে?
করে।
আর ওই যে শরীরে পোকার মতো হাঁটে, কামড় দেয়, এগুলো আছে?
হয়, হয় আছে।
আচ্ছা, অস্থির অস্থির লাগে, শরীর জ্বালা পোড়া করে,
জ্বালা পোড়া না, অস্থিরতা লাগে।
শরীরে বিষ ব্যথা আছে?
হয় আছে।
এই জাদু করে ওরা, জাদু করে আপনার শরীরে বিষ দেয়, তখন আপনার শরীরে ব্যথা করে। এরপরে আপনাকে বিভিন্ন জিনিস ভয়, বিভিন্ন জিনিসে ভয় দেখাবে, স্বপ্নে খাওয়াবে।
হয়।
এবারে স্বপ্নে বিভিন্ন জিনিস স্বপ্নে দেখাবে, স্বপ্নে খাওয়াবে, স্বপ্নে ভয় দেখাবে। স্বপ্নে কাউকে মেরে ফেলাইতেছে, মরা মানুষ দেখবেন, কবর দেখবেন, এগুলো দেখেন?
হয়, এগুলো দেখি। তারপরে স্বপ্নে দেখি খবর, তারপরে স্বপ্নে দেখি মানে বাচ্চা হয় আমার, তারপরে বাচ্চাটা মরে যায়, এরকম দেখি।
আপনার বাচ্চা আছে? ছেলে মেয়ে আছে আপনার?
না, এখন বাচ্চা নাই।
বাচ্চা আচ্ছা হচ্ছে না?
না।
আচ্ছা, বিয়ে হয়েছে কয় বছর?
না, হয় না। 10 বছর।
10 বছর বাচ্চা হয় না?
হুম।
এই যে যারা এই জিন আছে এখানে বাচ্চা হচ্ছে না, আর বাচ্চা হতে দিচ্ছে না। এখন ইনশাল্লাহ বাচ্চা হতে,
মানে এরকম দেখা যায় বাচ্চা হয়, তারপরে যে বাচ্চা আবার মরে যায় দেখায় স্বপ্নের মধ্যে।
এখন বাচ্চা হবে ইনশাল্লাহ। জি জি, এখন বাচ্চা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখন বাচ্চা হবে, এখন টেনশন নিয়ে এগুলো মেরে ফেলে জাদুগুলো কেটে দিলে বাচ্চা কনসিভ করবে ইনশাল্লাহ।
তো আমি আমি ঘুমাই
এই তোমরা বাচ্চা হতে দিচ্ছ না, কি ক্ষতি করছো? তোমার জরায়ুতে কোনো সমস্যা আছে?
সবসময়।
কথা বলো।
জাদু করা
তোমার শারীরিক কোনো ক্ষতি করো?
করি।
আচ্ছা, দেখেন আপনার ঘুমের ঘরে ফিজিক্যালি কোনো সমস্যা হয়? শারীরিক মেলামেশা করে?
কয়েক
হ্যাঁ,
কয়েকদিন আগে এরকম হয়েছিল, এখন আর হয় না।
আচ্ছা। শ্যামার দিনী ভাই বোনা, দেখেন এই বোনটার এই শয়তান জিনগুলো কেউ চালান করে লাগাই দিছে। এই জিনগুলো ওনাকে বিভিন্ন ধরনের কষ্ট দেয়। ওনার বাচ্চা কাচ্চা হচ্ছে না, 10 বছর বিয়ে হয়েছে, বাচ্চা নষ্ট করে দেয়, বাচ্চা হয় না, ডিম্বাণুগুলো খেয়ে ফেলে, শারীরিক মেলামেশা করে। এক কথায় ওনার পা মাথা থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সব ধরনের সব অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ওরা ক্ষতি করে এবং চলাফেরা করে। তো এই বোনটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন অতি শীঘ্রই এই বোনটাকে সুস্থ করে দেয় এবং আল্লাহ তাআলা যেন নেক সন্তান সুসন্তানের মা হওয়ার তৌফিক দান করেন। 2-4 দিন এবং 2-1 সপ্তাহের মধ্যে যেন আল্লাহ সুস্থ করে দেয়, উনি যেন আবার একটা সাক্ষাৎকার দিতে পারে যে না আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়েছি, আল্লাহ তাআলা আমাকে শেফায়ে কামেলা আজলা নসিব করছে। সবাই তার জন্য দোয়া করবেন। এখন যেই শয়তান তিনটা ধরে নিয়ে এসেছি আমরা ওদেরকে মেরে ফেলবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা সবাই দোয়া করবেন ওদেরকে যেন আল্লাহ মৃত্যু দিয়ে দেয় আর আল্লাহ তাআলা যেন এই বোনটাকে সুস্থ করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।